সাইবার হামলার শঙ্কায় বাংলাদেশের সব আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে বিমানবন্দরগুলোকে দেওয়া হয়েছে দশটি বিশেষ নির্দেশনা। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের সদস্য পরিকল্পনা ও পরিচালনা এয়ার কমোডোর আবু সাইদ মেহবুব খান স্বাক্ষরিত এক চিঠি দেশের সব বিমানবন্দর প্রধান এবং সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে কোনো সাইবার নিরাপত্তা সংক্রান্ত সমস্যা দেখা দিলে তাৎক্ষণিকভাবে বেবিচকের সিএএবি সার্ট টিম, IT বিভাগ এবং জাতীয় সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিমকে অবহিত করতে বলা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনের সব মামলা বাতিল, সাজাপ্রাপ্ত অভিযুক্তদের খালাস, সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের সংশোধনী অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এতে দুই হাজার আঠারো সালে ডিজিটাল সিকিউরিটি আইনের অধীনে হওয়া সব মামলা বাতিল করা হয়েছে। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব সাংবাদিকদের জানান, ওই আইনে সাজাপ্রাপ্ত ও মামলায় অভিযুক্ত সবাই মুক্তি পেয়েছেন। এসব নতুন অধ্যাদেশের মাধ্যমে নাগরিকের ব্যক্তিগত তথ্য আরও সুরক্ষিত হবে। সাহিত্যে এবছর নোবেল পেয়েছেন হাঙ্গেরির লেখক লাসলো ক্রাসনাহোরকাই। অ্যাপোক্যালিপটিক আতঙ্কের মধ্যেও শিল্পের শক্তিকে পুনরায় প্রতিষ্ঠিত করে এমন এক গভীর ও দূরদৃষ্টি সম্পন্ন সাহিত্যকর্মের জন্য তাকে এই পুরস্কার দেওয়ার কথা জানিয়েছে নোবেল কমিটি। বাংলাদেশ সময় আজ বৃহস্পতিবার বিকেলে সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষণা করে the Swedish academy. Laszlo ক্রাসনাহোরকাইয়ের প্রথম উপন্যাস স্যাটার্ন ট্যাঙ্গোতে একটি প্রত্যন্ত গ্রামের দরিদ্র বাসিন্দাদের জীবনকে চিত্রিত করা হয়েছে। উপন্যাসটি হাঙ্গেরির সাহিত্য অঙ্গনে বেশ সাড়া ফেলেছে। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী ষোলো অক্টোবর প্রকাশ করা হতে পারে। ফল প্রকাশের এ তারিখ চূড়ান্ত করে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠাবে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। মন্ত্রণালয়ের অনুমোদন মিললেই ওই দিনেই ফলাফল প্রকাশ করা হবে। আজ বৃহস্পতিবার দুপুরে এগারোটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে।